এখানে একটা কোয়েশ্চেন থাকে যে পি এর মান কেন 2 হবে আর কিউ এর মান কেন 3 হবে এবং এটা ফিক্সড কিনা। এখানে কিন্তু কোয়েশ্চেনে বলেছে পি আর কিউ দুটো মৌলিক সংখ্যা। মূল সমীকরণটা কি ছিল? মূল সমীকরণটা ছিল p cube plus 1 equals to q square. 1 একটা বিজোড় সংখ্যা। বিজোড় সংখ্যার সাথে যদি বিজোড় সংখ্যাকে যোগ করা হয় তাহলে একটা জোড় সংখ্যা পাওয়া যায়, কিংবা যদি বিজোড় সংখ্যার সাথে যদি একটা জোড় সংখ্যাকে যোগ করা হয় তাহলে একটা বিজোড় সংখ্যা পাওয়া যায়। একমাত্র জোড় মৌলিক সংখ্যা হচ্ছে 2, বাকি যতগুলো মৌলিক সংখ্যা আছে প্রত্যেকে কি বিজোড় সংখ্যা। এখানে খেয়াল করো, যদি পি এটা যদি বিজোড় হয়, বিজোড় সংখ্যার উপরে পার যাই হোক না কেন এটা সবসময় কী হবে? বিজোড়ই হবে। বিজোড়ের সাথে বিজোড় যোগ করলে জোড় পাওয়া যাবে। সাপোজ আমি এখানে চিন্তা করলাম পি একটা বিজোড় সংখ্যা কিংবা পি একটা অড নাম্বার, মানে অড নাম্বারের মৌলিক সংখ্যা, তাহলে কিউ এর মান এখানে কি হবে? কিউ এর মান 2 হওয়া ছাড়া আর কোনো উপায় নাই। পি এর মান যদি এখানে একটা অড নাম্বারের মৌলিক সংখ্যা হয় তাহলে odd plus odd equals to even. Q একটা মৌলিক সংখ্যা এবং কিউকে ইভেন নাম্বারও হতে হবে এই কন্ডিশন অনুযায়ী। তাহলে কিউ এর মান 2 ছাড়া আর কোনো কিছু হতে পারে না, কারণ 2 একমাত্র ইভেন নাম্বারের মৌলিক সংখ্যা। তো কিউ এর মান যদি এখানে 2 বসাই তাহলে কি পাবো? P cube plus 1 equals to 2 square equals to 4। খেয়াল করো পি এর নাম্বার কিন্তু আমরা কি বলছি, একটা অড নাম্বার বলছি। আচ্ছা, পি একটা মৌলিক সংখ্যা কিন্তু সেটা আবার অড নাম্বারও। তাহলে পি এর মান আমি কি ধরতে পারি? মিনিমাম 3 ধরতে পারি। পি এর মান মিনিমাম যদি 3 ধরি তাহলে কি পাবো? 3 cube plus 1 equals to 3 3 3 27, 27 1 28, 28 পাবো। 28 আর 4 দুটা সংখ্যা কিন্তু ইকুয়াল না, তার মানে পি এর মান আর যাই হোক অড হবে না, কারণ এটা কখন এসে পেয়েছিলাম? যখন পি এর মানকে অড ধরেছিলাম। অর্থাৎ কিউ এর মান ইভেন হবে না আর পি এর মান কি হবে না? অড হবে না। পি এর মান যদি অড না হয় তাহলে পি এর মান কি হবে? ইভেন হবে, অর্থাৎ ইভেন প্রাইম নাম্বার হবে। তাহলে পি এর ভ্যালু কি হবে? Even prime number. Even prime number. Even prime number শুধুমাত্র কি? সেটা হচ্ছে শুধুমাত্র 2। তাহলে এখান থেকে বলা যায় যে পি এর ভ্যালু 2 হবে, এটা হচ্ছে ফিক্সড। পি এর ভ্যালু যদি 2 হয় তাহলে কিউ এর ভ্যালু অটোমেটিকলি 3 চলে আসে, যেটা শুরুতে এক্সপ্লেন করেছি, মানে শুরুতেই অঙ্কটা সলভ করেছি। তো এটা ছিল মূল লজিক, যার কারণে পি এর ভ্যালু 2 হবে এবং কিউ এর ভ্যালু কী হবে? 3 হবে।